আসসালামু আলাইকুম। আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন, আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবনে। তো সুন্দরবনের সকল জায়গা এক্সপ্লোর করার চেষ্টা করব। দেখা হচ্ছে সুন্দরবনে।
এখন বাজতেছে সকাল পাঁচটা। আমরা মংলা ফেরিঘাট থেকে প্রথমে যাব সুন্দরবনের করমজলে। যেহেতু আমাদের আগের রাতেই বোট ভাড়া করা হয়েছিল, তাই বেশি একটা বিড়ম্বনা পোহাতে হয়নি আমাদেরকে। সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা অবশেষে উঠে বসলাম ট্রলারের মধ্যে। আমাদের ট্রলার চলতে শুরু করলো বঙ্গোপসাগরের উত্তাল অভিমুখে। আমরা যত সাগরের গভীরে যাচ্ছি, আমাদের মধ্যে সুন্দরবন দেখার কৌতূহল তত বেড়ে যাচ্ছে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া।
আমরা এই সমুদ্র পথ পাড়ি দিতে দিতে সুন্দরবন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। সুন্দরবনের আয়তন হচ্ছে প্রায় দশ হাজার বর্গ মাইল। এটি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, যার হচ্ছে ছয়ষট্টি শতাংশ বাংলাদেশে এবং বাকি চৌত্রিশ শতাংশ হচ্ছে ভারতের সীমানায় অবস্থিত। এবং এটি হচ্ছে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট জেলা জুড়ে বিস্তৃত এর আয়তন। অবশেষে আমরা প্রায় এক ঘন্টার বোট জার্নির পর সুন্দরবনের সেই মেইন টানেলে ঢুকছি। এইদিকে হচ্ছে বঙ্গোপসাগর।
আমাদের চোখের লেন্স যত দূর পর্যন্ত যায়, সাদা পানির বিস্তৃত অংশ ছাড়া আর কিছুই দেখা যায় না। অবশেষে সেই বহুল প্রতীক্ষিত সুন্দরবনের অপরূপ সৌন্দর্য আমাদের চোখে এসে ধরা দিচ্ছে। আমরা সুন্দরবনের কোল ঘেঁষে বনের গহীনে ঢোকার চেষ্টা করতেছি, আর বনের অপরূপ সৌন্দর্য আমাদের চোখের মধ্যে একটু অনুধাবন করার চেষ্টা করছি। আল্লাহ তাআলা কত সুন্দর নিয়ামত তৈরি করে রেখেছে এখানে।
তো আমরা হচ্ছে করমজলের ভিতরে যাচ্ছি, সুন্দরবনের যেটা প্রথম স্পট ছিল আমাদের, এটার ভিতরে যাচ্ছি।
জেনে রাখা ভালো যে করমজল ঢোকার পূর্বে আমাদের টিকিট কেটে নেওয়া হয়েছিল। এইখানে প্রবেশের মূল্য তিরিশ টাকার আশেপাশে হবে, আমার সঠিকভাবে মনে নেই। ঢোকার সাথেই আপনাদের চোখে পড়বে বনের মায়াবী হরিণ, যাদেরকে খাবার দিলে আপনার হাত থেকেই এসে খাবার খাবে তারা। এই দৃশ্যটা সত্যি অনেক সুন্দর ছিল, যদিও এর আগে কখনো আমার এত কাছ থেকে হরিণ দেখার সৌভাগ্য হয়নি। যাই হোক, আমরা হরিণ দেখা শেষ করে একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম
এই যে এটা হচ্ছে কুমিরের খাঁচা, আর এখানে অনেক বড় একটা বিশাল কুমির। ভিতরের একদম যে গহীন অরণ্য, মানে বনের ভিতরে ঢুকতেছি। তো এটা হচ্ছে সেই কাঠের সিঁড়ি পথ। তো আমরা যাচ্ছি, আমাদের সাথেই থাকেন। সুন্দরবনের ভিতরে কিন্তু এরকম ছোট ছোট চ্যানেল, মানে অসংখ্য অগণিত চ্যানেল রয়েছে, আপনি গুনে বা করে শেষ করতে পারবেন না। যখন জোয়ার হয় তখন এই চ্যানেলগুলোতে পানিতে পরিপূর্ণ হয়ে যায় এবং উপরে অনেকটাই উপরে পানি চলে আসে। আর যখন এই যে ভাটা, এখন মেবি ভাটা শুরু হয়েছে, তো পানিগুলো এখন নেমে যাচ্ছে। এগুলা শ্বাসমূল অনেক গাছের। এটা একটা অসাধারণ মানে একটা দৃশ্য। যদি কেউ খুব বেশি বিষণ্ণ থাকেন বা একাকিত্বতায় ভোগেন তাহলে এরকম জায়গায় ঘুরেন। আমি এর আগে অনেক ভিডিওতে সাজেস্ট করেছি যে কেউ যদি খুব বেশি বিষণ্ণ থাকেন তাহলে পরিবেশগুলো আছে এগুলোর সাথে একটু আসেন, সৌজন্যপূর্ণ সাক্ষাৎ করেন, ভাল লাগবে আশা করি।
হচ্ছে কাঠবাদাম একটা খাইছি আমরা, এই যে বিনগুলা এরকম, এটা এটার ভিতরে হচ্ছে আরেকটা, এই এইটাও ফেলে দিতে হবে।
এরকম এটা খাওয়া লাগে।
এটা এই যে ফেলে দেওয়ার পর দেন হচ্ছে এই যে ভিতরে একটা প্রলেপ বেরোচ্ছে, এটা মূলত বাদাম, তো ভালোই আছে। এখন আমরা আছি হচ্ছে সুন্দরবনের যে ওয়াচ টাওয়ারটা আছে সেই ওয়াচ টাওয়ারের উপরে। এইখানকার ভিউ এত সুন্দর। আমরা এখন ওয়াচ টাওয়ার থেকে নেমে ঝুলন্ত ব্রিজের এইখানে আসলাম। তো এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তো এইখানে বড় একটা হচ্ছে খালের মতো প্রবাহিত হচ্ছে। এখন হচ্ছে এই যে পানি ইয়ে বনের এদিকে যাচ্ছে। তো এই যে এখানকার ভিউটা অনেক সুন্দর। তবে ওভারঅল হচ্ছে এখানকার এই যে যে নদী বা উপশাখাগুলো, এগুলার ভিউ অনেক সুন্দর। এই যে ওই দিক থেকে আসছে।
আমরা এখন যাচ্ছি কটকা সি বিচ এবং দুবলার চর দেখতে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আশা করি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।